চলতি আইপিএলে ঝড় তুলেছেন দিল্লির অজি ওপেনার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। দিল্লির হয়ে প্রতি ম্যাচে 250 স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করেছেন ডানহাতি এই ওপেনার। তবে গুঞ্জন উঠেছে, আগামী জুনে অনুষ্ঠিত হওয়া টি-20 বিশ্বকাপে জায়গা হবে না এই বিধ্বংসী ব্যাটসম্যানের। এমনকি অস্ট্রেলিয়ার নির্ভরযোগ্য ব্যাটসম্যান স্টিফেন স্মিথও কিনা জায়গা হারাতে যাচ্ছেন বিশ্বকাপের স্কোয়াড থেকে। মঙ্গলবার অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম ফক্স স্পোর্টস তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, টি-20 বিশ্বকাপে জায়গা হচ্ছে না জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক ও স্টিফেন স্মিথের। জানা গেছে, অস্ট্রেলিয়ার নির্বাচক জর্জ বেইলি, টনি ডোডেমাইট এবং কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড তাদের প্রত্যাশিত স্কোয়াডের প্রতি অবস্থান করছেন। অস্ট্রেলিয়ার নির্বাচকদের স্কোয়াডে জায়গা পেতে পারেন Cameron Green, Ashton Agar, Nathan Ellis, Matthew Wade ও জশ ইংলিশ। প্রথমবার আইপিএলে সুযোগ পেয়ে চমক দেখাচ্ছেন অস্ট্রেলিয়ার তরুণ ব্যাটার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। তার পারফরমেন্সে মুগ্ধ অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক। তিনি টি-20 বিশ্বকাপে তাকে দেখতে চেয়েছেন। তবে এখন পর্যন্ত আন্তর্জাতিক টি-20 ম্যাচে না খেলা ম্যাকগার্কের দিকে নজর নেই অস্ট্রেলিয়ার নির্বাচকদের। তবে ওপেনিংয়ে অস্ট্রেলিয়ার নির্বাচকরা আশ্বাস রাখছে ডেভিড ওয়ার্নার ও ট্রাভিস হেডের ওপরই। আর স্মিথের জায়গায় মিডল অর্ডারে দেখা যাবে গ্রিন, মিচেল মার্শ, টিম ডেভিডের কাউকে।